তুমি নিচে যাবে না? ও, পিপ পিপ পিপ। গাড়িটা কে দিয়েছে? কে দিয়েছে? ওয়াও, তোমার গাড়িটা কি সুন্দর! ওয়াও, তোমাকে ধরে নিয়ে যাবে। এটা তো পুলিশের গাড়ি, এটা তো পুলিশের গাড়ি মা। হ্যাঁ, এটা কি হলো? কথা বলো ম্যাম। তোমার গাড়িতে লাইট জ্বলে? লাইট জ্বলে? দেখি গাড়িটা কেমন, দেখি। ওয়াও, তোমার গাড়িটা তো সুন্দর। ও, ধরবো না। ওকে ওকে, ঠিক আচ্ছা, ধরলাম না, ধরলাম না, ঠিক আছে। তোমার গাড়িটা তো সুন্দর দেখা যাচ্ছে। মামা, কামড় দিও না, তখন তো আর চলবে না। উঠবে তুমি এটার উপরে? উঠবে তুমি? উঠবে? হাসি পাচ্ছে তোমার। তুমি আসবে? কি সুন্দর লাইট লাইট গাড়ি, কি সুন্দর লাইট লাইট গাড়ি। বাহ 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 বাহ, ওয়াও। ওকে।